আজ বিশ্ব জুড়ে বিভিন্ন ক্ষেত্রে জায়গা করে নিচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি। মানুষকে সরিয়ে কি খুব শীঘ্রই এই প্রযুক্তি দখলদারি চালাবে, এই নিয়ে চর্চা এখন দেশ বিদেশের সর্বত্র। এর মধ্যেই জানা গেল সলমান খানের জীবনেও এমনই এক বিশেষ জিনিসের প্রবেশাধিকার ঘটেছে। কৃত্রিম বুদ্ধিমত্তার প্রযুক্তি সম্পন্ন সেই বিশেষ জিনিসটির নাম হাবুবু। গত এক বছর ধরে সালমানকে ধাওয়া করে বেড়াচ্ছে লরেন্স বিষ্ণোইয়ের হুমকি। অভিনেতার পরিবারও রয়েছে তাদের নিশানায়। এমনকি একটা সময় সালমানের বাড়ির সামনেও তারা গুলি বর্ষণ করেছিল। তারপরে তারপরে গ্যালাক্সির জানালায় বসেছে বুলেট প্রুফ কাঁচ। এমনকি সালমানের সঙ্গে ঘনিষ্ঠতা থাকায় গুলি করে হত্যা করা হয় বাবা সিদ্দিকিকে। এসব চর্চার মধ্যেই শোনা যাচ্ছে এবার সালমানের জীবনে বিশেষ কেউ আসছে, সৌজন্যে কৃত্রিম বুদ্ধিমত্তা। সালমানের অনুষ্ঠান বিগ বস নাইনটিনে জায়গা করে নেবে এই প্রযুক্তি। হ্যাঁ, এটা আসলে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তিতে তৈরি একটি বিশেষ পুতুল, নাম তার হাবুবু। এই পুতুলই নাকি এবারের বিগ বসের প্রথম প্রতিযোগী। হাবুবু নাকি আরবে খুবই জনপ্রিয়। এই প্রথম বিগ বসের ইতিহাসে প্রতিযোগী হিসেবে জায়গা করে নেবে এই হাবুবু। হাবুবু শুধু কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির পুতুল নয়, এর সাজ পোশাক ও ডিজাইনের জন্য আরবে নাকি সে খুবই জনপ্রিয়। মানুষের সঙ্গে নাকি এর বহু মিল, মানুষের আবেগ নকল করার ক্ষমতাও এটির রয়েছে। সাতটি ভাষায় কথা বলতে পারে হাবুবু, তার মধ্যে রয়েছে হিন্দিও। বাড়ির নানা কাজ করতে সক্ষম এই রোবট ওরফে পুতুল। উজ্জ্বল চোখ, আরবের পোশাক ও বিশেষ অভিব্যক্তির জন্য এই রোবট খুবই জনপ্রিয়।